আজকের আবহাওয়াটা দারুণ ছিল। সকাল থেকে বৃষ্টি। এই আবহাওয়াতে যদি ফুটবল খেলা নাই নাই হয় তাহলে তো আর জমলো না, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ঠান্ডার দিন, সকাল থেকে বৃষ্টি, তাই আমরা সকলে ছেলেপিলে পিচ্চি পোলাপান নিয়ে ফুটবল খেলার জন্য বের হয়েছি। কিন্তু আমাদের ফুটবল খেলার মাঠ নাই, তাই যেখানে জায়গা পাই সেখানেই খেলি। আমাদের গ্রামটা একবারেই ছোট্ট গ্রাম, তাই এখানে কোনো খেলার মাঠ নাই। আমরা সকলেই অনেক খেলা ভালোবাসি, যে কোনো খেলাই হোক না কেন, ফুটবল বা ক্রিকেট। তাই যেইখানে জায়গা পাই সেখানেই খেলা করতে হয়। খেলা করতে আমাদের অনেক সুন্দর ভালো লাগে। দেখছেন ছেলেপিলে সবাই খেলা করছে, অনেক আনন্দ করছে। এই এইখানে যদি খেলার মাঠ না থাকে তাহলে কি আর ভালো হয় বলেন? যেহেতু খেলার মাঠ নাই, তাই আমরা লিচু বাগান হোক, আম বাগান হোক, যেখানে হোক খেলা করি। দেখছেন সবাই অনেক মজা করছে, আনন্দ করছে। বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে ফুটবল, যেখানেই হোক ফুটবল মানে বৃষ্টি। কত সুন্দর ওয়েদার এবং পিচ্চি পোলাপানদের ফুটবল খেলা অসাধারণ লাগছে দেখতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোট্ট ভ্লগ দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।